Joy Shiv Shambhu, Har Har Mahadev. Hello M S creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে সারা রাত্রির ঘুম হয়নি, এখন হচ্ছে বাজে প্রায় চারটে সাতচল্লিশ। ছাদে এসেছি আর পাখি ডাকছে, একটা সুন্দর ভোরবেলা, যেটা অনেক দিন পর, প্রায় বছরখানেক পর বোধহয় দেখছি আমি। ঘুম আসেনি রাতে, কারণ দেখো সত্যি কথা বলতে তোমরা হয়তো ভিডিওটা পেয়েছো বর্ষার চ্যানেলে। আমি জীবনে কোনোদিন কোনো মহিলাকে আমি এইরকমভাবে কোনোদিন বলিনি, বা আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমাকে এরকমভাবে আমাকে ভিডিও করতে হবে কখনো। সত্যি কথা বলতে আর নেওয়া যাচ্ছিল না, বা নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। এটা ভেবে খারাপ লাগছে যে আমি আমার স্বভাব বিরুদ্ধ কাজ, এই যে একজন মহিলাকে এরমভাবে বলা, তার জন্য একটা কোথাও খারাপ লাগছে। আবার একদিক দিয়ে মন বলছে না ঠিকই করেছিস, কারণ সে তো কন্টিনিউ করে যাচ্ছে। তখন আমি মানে সত্যি কথা বলতে আমি চুপ থাকাতে বেশি বিশ্বাসী, কোনো কিছু ঝুট ঝামেলা অ্যাভয়েড করার চেষ্টা করি। কিন্তু মহাদেবের খেলা বা মহাদেবের লীলা মহাদেবই জানে। মহাদেবের ভক্ত আমি যবে থেকে হয়েছি, এই বছর খানেক হবে হয়তো, আমাকে বাবা কখনো নিরাশ করেনি। আমি খালি একটা কথাই বাবার কাছে চেয়েছি বা চাই যে আমাকে যেন একটা সুপথ দেখানো হোক, ভুল পথে যেন যদি যাই তিনিই আমাকে মার্গ দেখাক। আমি সবটাই বাবার উপর ছেড়ে দিয়েছি এখন, জীবনে যা হবে যা ঘটবে সবটাই বাবার উপর ছেড়ে দিয়েছি। তবে কি বলি। তো যাই হোক, এখন এই বিস্কুট খাচ্ছি, খুব খিদে পেয়েছে, রাত্রে ঘুমাইনি, একদমই ঘুমাইনি, চোখের পাতা এক করিনি। শুধুমাত্র একজন মানে খারাপ মহিলার জন্য আজকে আমাকে অনেকটা নিচে নেমে ভিডিও করতে হলো। যদিও বা এর আগে স্ল্যাং দিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা কখনো পোস্ট করিনি আমি, কারণ আমার রুচিতে বাজছিল, তো পোস্ট করিনি আমি। যাই হোক, আজকে মনে হচ্ছে রোদ্রু উঠবে, কারণ মেঘ আছে, দেখা যাক। বর্ষা বর্ষাও জেগে আছে। হুম, সামনের লড়াইটা খুব কঠিন হতে চলেছে। তবে বাউন্সার তো থাকেই, ক্রিকেট খেলতে গেলে মাথা লেভেলের বল আসে। এবার সেটাকে ছেড়ে দেবো বলটাকে, নাকি খেলে টোকা মেরে ওপরে ছয় মারবো না চার মারবো, সেটা সময় সাপেক্ষ এবং সেটা লম্বা মেয়াদি। আর আশা করব মহাদেব কি বিচার দেয়। অপরাধ অবশ্যই অবশ্যই হয়েছে এবং অপরাধকে সহযোগিতা করেছে অনেকেই। এবার সেটা স্বীকার করে নেওয়া একটা আলাদা জিনিস, আর সেটাকে টোটালি ডিনাই করে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য লড়াই, সেটা আবার আলাদা জিনিস। তো এখন এমতো অবস্থায় আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে অবশ্যই অবশ্যই আর পিছনে তাকানোর আর কোনো জায়গাই নেই। তো যাই হোক, চলো, আমি আমার শত্রুরও কোনো দিন কোনো সেরকমভাবে ক্ষতি চাই না, কিন্তু বোঝানো সত্ত্বেও কেউ যদি না বোঝে তার তো কিছু করার নেই। তো চলো, ব্লগ শুরু করলাম এখন থেকেই। আমি দেখি কখন ঘুম আসে। এখন তো প্রায় পাঁচটা, পাঁচটাও বাজেনি, চারটে সাতচল্লিশ দেখলাম। সূর্যদেব এখান থেকে উঠবে, এখান থেকে উঠবে। এখনও রাস্তার রোড লাইনগুলো জ্বলছে, নেবেনি। হচ্ছে ভোরবেলা।
তো বন্ধুরা অনেকক্ষণ পর দেখা হলো, মাঝখানে চা খাওয়াটা বোধহয় তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর আর দেখানো হয়নি। এখন বাজে প্রায় একটা, আর ঘুম থেকে ঘুমালাম হচ্ছে ছটা সাড়ে ছটা, তারপরে উঠলাম দশটা, তারপরে টুকিটাকি কাজ। এখন করব ব্রেকফাস্ট কাম লাঞ্চ, যেটা হয় দুটোই, যেটাই বলো সেটাই, ঠিক আছে। আচ্ছা, জনিকে আজকে ছাড়াই রেখে দিয়েছি। আর বাইরের ওয়েদার হচ্ছে অ্যাকচুয়ালি প্রপার বর্ষাকালে যেরকম ওয়েদার হয় সেই ওয়েদার এখন আপাতত পাচ্ছি, কারণ মেঘলা বৃষ্টি দুটোই হচ্ছে, বৃষ্টি কমছে হচ্ছে, যেটা বর্ষাকালের বা আষাঢ়ের মেঘ যেটা বলে, ঠিক আছে, আষাঢ়ের মেঘ কথাই আছে না, তো সেইটা। তো কালকের ভিডিও এডিট হয়নি, ওইগুলো এডিট টাইটেল থাম্বনেল এগুলো করতে হবে, সাথে আজকের ভিডিওর এডিট টাইটেল থাম্বনেল সেগুলো রাতের দিকে করতে হবে। মেয়ে এইমাত্র পড়ে উঠলো, দিদিমণি পড়িয়ে গেল, এখন খাওয়া দাওয়া করছে, আর আমি করবো একদম ব্রেকফাস্ট কাম লাঞ্চ, ঠিক আছে। তো যাই হোক চলো, ব্লগ আজকে কি হবে না হবে জানি না, কারণ যেহেতু কালকে রাতে ঘুমাইনি, তো স্বাভাবিকভাবে আজকে ব্লগটা ছন্নপতন হবেই, হতেই হবে, কারণ এনার্জিটা নেই আজকে। লাঞ্চ দুটোই একসঙ্গেই বলতে পারো। তো এই হচ্ছে তোমার খাবার, একটা পোচ, সাথে আছে পেস্তা বাদাম আর ডালিয়া। গিফট কে পাঠালো? তো এই দেখো বর্ষা এটা অ্যামাজন থেকে অর্ডার করেছে, এটা ডেলিভারি দিয়ে গেছে। এটা তো এতটা হিউজ বড় ও বলেছিল। আচ্ছা ফোন এসছে, চলো আমি একটু ফোনে কথা বলে নিই, তবে এটা আমি সেট করে তোমাদেরকে দেখাচ্ছি এটা কি অর্ডার করেছে, ঠিক আছে। তো এইটা সেই অ্যামাজন থেকে অর্ডার করা হয়েছে, এটা এইখানটাতে রাখার জন্য, বাট এটা অনেকটাই বড়, অনেকটাই বড় মানে অনেকটাই বড়, প্লাস ডিসপুট একটা বেরিয়েছে, সেটা হচ্ছে এইটার। তো এটাকে রিটার্ন করা হয়েছে, এটাকে রিটার্ন করে দেওয়া হবে, এটাকে রাখা হবে না, এটা এতটা বড় এখানটা রাখলে হবে না, এরকম ছোট দরকার, ছোট। তো এই হচ্ছে লাঞ্চ, লাঞ্চে এক একই থালায় দুজনের মেখে নেওয়া হয়েছে। এখন আপাতত কচু খাচ্ছি, খুব লবণ বেশি। এটা লাউ, দাঁড়া একটু কথা বলে নি। ঢেঁড়স, পটল ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা, এটা বাবা হেঁচকি উঠে গেছে। এটা কি?
জানি না।
সময় পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পর। আর এখন হচ্ছে বাজে আটটা। ভিডিও জাস্ট এক্সপোর্ট করলাম, এবার আপলোড করব, মানে এই ফোন থেকে এই ফোনে ফাইলটা টানবো, তারপরে আপলোড টাইটেল থাম্বনেল প্রসেস হবে। আর এখন এই এখন খাচ্ছি হচ্ছে ছানা। তো ভিডিওটা আশা করছি সাড়ে আটটার মধ্যে পোস্ট হবে, আর একদিকে পোস্ট করবো আর একদিকে ফেসবুকে ভিডিও আপলোড করবো। তো এই এই হচ্ছে আপাতত আপডেট। আর মেয়ে গেল হচ্ছে এখন আপাতত আপাতত মেয়েকে দিদিমণি পড়িয়ে গেল, ঠিক আছে। তো চলো একটু আপডেট দিয়ে গেলাম অনেকক্ষণ পর এসে। দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছি, যেহেতু কালকে সারা রাত্রি ঘুমাইনি, দুপুরবেলা একটুখানি ঘুম লেগে গেছিলো। আর এই তো মোটামুটি। আর দুপুরবেলাতে একসঙ্গে ভাত খেলাম একই থালায়, দেখতে পেলে। তো যাই হোক চলো খেয়ে নিই, আর ছানাটা খাই আর ভিডিওটাকে আপলোড করি, তোমাদেরকে আগে পোস্ট করে দিই, মানে তোমাদের কাছে আগে পৌঁছে দিই ভিডিওটা। বাজে হচ্ছে আটটা একান্ন, আর এখন আমি যাচ্ছি দুটো কাজ করতে। সেটা হচ্ছে প্রথমত মাকে দিতে হবে এই প্রেশার কুকারটা, এই প্রেশার কুকারটা আর প্রেশার কুকার মনে হয় ডালিয়া আছে, হ্যাঁ ডালিয়া আছে, যেটা মা গ্যাসে বসাবে। আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে। বাইরে ভালোই বৃষ্টি হয়েছে মোটামুটি, গাছের মানে মাথাগুলো যখন নুইয়ে গেছে তো বলা যেতে পারে ভালোই বৃষ্টি হয়েছে, জল টল আছে। এই তো কাদা ফাদা সবই রয়েছে পড়ে। আর চলো দেখি, আর যাব হচ্ছে এখন দোকানে, দোকানে যাব হচ্ছে দু কিলো মুগ ডাল আনতে, ঠিক আছে। তো চলো এটাকে মাকে দিয়ে, কই এ নাও, এই যে এই যে এই যে কি কথা বলছে নাকে। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে এগারোটা তিন, আর জনিকে অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছি, জনি খেলা করছে। ওই দেখো মেয়ে আছে এখন ওই বাড়িতে। আর
দেখো তো খেয়ে ঠিক আছে নাকি?
হ্যাঁ থাকবে কি শক্ত যায়।
আরে শক্ত সেটা বলো খেয়ে
তো এই দেখো হচ্ছে ডিনার।
গেছে।
যায় শক্ত শক্ত ঘি দিলে কি শক্ত শক্ত চলে যায় নাকি?
মা বোঝে না জলের পরিমাণ। ঘি দিয়েছি, শুধু ঘি দিইনি আমি, জলও দিয়েছি।
এই হচ্ছে ডালিয়া। আর আমার ডালিয়া আর কিছু নেই তো, ডিম সিদ্ধ আছে।
ডিম সিদ্ধ।
ভাতের প্রতি কেমন একটা ভক্তি উঠে গেছে, কিন্তু তবুও একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, জনি হ্যাঁ জনি হ্যাঁ ঢুকে যা। তবুও একটা জিনিস খেয়াল করে দেখেছি কি বলো তো, ওজনটা আবার কমে যাচ্ছে, এনার্জি লস হয়ে যাচ্ছে, ওজনটা কমে যাচ্ছে, এই দুটো জিনিস হচ্ছে। যেহেতু বাঙালি, ভাত হচ্ছে একটা ভারী খাবার, সেটা পেটে ঢুকছে না। যদিও বা বিগত অনেকগুলো ব্লগিংয়ে আমি এই কথাগুলো বলছি, ভাত খাওয়া আবার শুরু করতে হবে, নাহলে অপশান নেই। মানে ভাত খেতে ইচ্ছা করছে না সত্যি কথা, এমন না যে ভাতের জন্য হাঁসফাঁস হাঁসফাঁস করছে শরীর, মনে হচ্ছে ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, সব কিছু বেশ সুন্দর আছে, কিন্তু শরীরের যে জোর, গায়ের জোর, সেইটা আর পাচ্ছি না। তার জন্য আমার ভাতে মনে হচ্ছে ফিরতে হবে। তো কালকে মনে হয় ভাত খাবো, তারপরে আবার ডালিয়াতেই ফিরবো। তো কী করবো জানি না, নিজেও জানি না, ঠিক আছে। তো চলো ডিনারটা করি, ডিনারটা করে আরও একবার আসছি। চলো আবার পরে আসছি। খালি পিছন দিকে খালি লুকিয়ে পড়ে, জলটা কমে গেছে, জলটা একটু দিতে হবে। মাছেরা পিছন দিকে খালি লুকিয়ে পড়ে, ওই পাতাটার পিছনে খালি সবসময় লুকিয়ে থাকে, সব কটা ঝাঁক মিলে পিছনে আছে সব বেশিরভাগই। আর আমাকে একটু কমেন্ট করে তোমরা জানিও আরও একবার যে এসি ঘরে মাছের অ্যাকোরিয়ামে হিটার ইউজ করতে মানে করতে হয় নাকি। আমি যদি এসির টেম্পারেচার চব্বিশ তেইশ বাইশ এরকম যদি রাখি, সেক্ষেত্রে মাছের ওখানে হিটার যদি শীতকালে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করতে হয়। বন্ধুরা রাত্রিকাল আগত, বাজে হচ্ছে এখন এগারোটা সাড়ে এগারোটা দেখাচ্ছে, ওই এগারোটা কুড়ি ধরো। ওই ঘরে মেয়ে এখনও অবধি খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে আর আমার ভাগ্নে দুজনে মিলে ওই ঘরে টিভি দেখতে দেখতে খেলা করছে। আর আমি আপাতত এখন করব হচ্ছে ভিডিও এডিট। দুখানা ভিডিও এডিট রয়েছে, একটা সকালে কালকে পোস্ট করবো, একটা বিকেলে। তো চেষ্টা করবো দুটো ভিডিও এডিট করে দেওয়ার। আর আজকে দুটো ঘুমের ওষুধ খেতে পারি, কারণ অনেকদিন ধরে ঘুম আসছে না, তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে, চারটে বেজে যাচ্ছে, কালকে তো সারাত্রি ঘুমাইনি। আজকে ঘুমের ওষুধ খেয়ে একটা ডিপ ঘুম দেওয়ার ইচ্ছা আছে দুজনাই। এবার সেক্ষেত্রে আমার কাজটা কমপ্লিট হোক তারপরে। তো যাই হোক, ফাইনালি ব্লগটা আজকে এখানেই শেষ করছি। রাত্রিকাল আগত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা, গুড নাইট, আর জয় শিব শম্ভু। হর হর শঙ্কর, জয় শিব শম্ভু। তো hello M S creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। বেশ, এই দেখো কাঠ পোড়া রোদ্দুর। এই রোদ্দুর যদি এখন গায়ে লাগে, বিরাট গায়ে চিরবির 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 করবে, ঠিক আছে? কারণ কি জানো? কারণ হচ্ছে এই বৃষ্টির ভাবটা উঠবে বাষ্প হয়ে মেঘে বাড়ি খেয়ে নিচে রিটার্ন আসবে, গরম ওয়েদার হবে। এদিকে ঘরের পরিস্থিতি খারাপ, ঘর ফর এখনো গুছানো হয়নি, তবে এদিকে রান্না হচ্ছে। রান্নাতে আপাতত দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ ভাজা হচ্ছে। তো এদিকে রান্না করছেন এই সংসারের কর্ত্রী, ঠিক আছে, আমার মালকিন সোনার ডিম, ঠিক আছে, সোনার ডিম।
এক এই কি বলে
রোজ একটা করে সোনা দেয়, ডিম পারে সোনা।
কই মাছের পেটেও ডিম ভর্তি।
ও, এই কই মাছগুলো অল্প বয়সে পেকে গেছিল, এত ছোট অবস্থায় ডিম কি করে আসলো?
হুম, ওটাই তো কথা।
যেগুলো চাষের কই তার মানে।
না না, এটা অল্প পায় না বাবা, বড় বড় মাছ আছে।
জানি, চলো চলো চলো, তুমি রান্না করে কি রান্না করতে এসছো? রান্না করছো তুমি?
দেখো কালো জিরের মধ্যে পোকাগুলো, পোকাগুলো দেখো।
বয়স্ক, হুম, ওইটা খাওয়াবো এখন। এই কালো জিরের মধ্যে সাদা সাদা পোকা তো দেখা যাবে। জানি, চলো, একা একা যাবো না তো দুটো তোকে কোথায় পাবো? দুটো তোকে এখন আমি যাবো ওষুধ কিনতে পারবো, ওষুধ কিনতে ও যাবে, কোনো কথা বলছি ওষুধ কিনতে যাবো, ও বলে আমিও যাবো। তো যাই হোক চলো এখন যাচ্ছি, বেরোচ্ছি, বাজে হচ্ছে দেড়টা। ওষুধ কিনতে যাই, ব্রেকফাস্টের পর ওই সুগারের ওষুধটা শেষ হয়ে গেছে। এমসের বইটা নিই, এমসের বইটা কোথায় রয়েছে? এমসের বইটা নিই আর ওষুধের খাপটা নিই, ঠিক আছে? তো চলো এখন ওষুধটা নিয়ে আসি। অ্যাপোলোতে যাবো ভাবছি আজকে, অ্যাপোলো ফার্মেসিতে প্রপার ওষুধটা পাবো কোম্পানির। এটা ছিল সাবটু, মানে ওই ওই কোম্পানির অর কোম্পানির একটা ওষুধ দিয়েছে আমাকে। আর দাড়ি গোপটা, ইয়ে দাড়িটা কাটতে হবে।
না
ওই দেখো, দেখেছো গোপ চলে আসছে মুখের ভিতর, গোপটা ছাড়তে হবে অন্তত।
আসুক, না
আরে মুখের মধ্যে খাবার খায় গোপ ঢুকবে, এবার কি কথা? দাড়ি কাটবো না কেন?
না, আমার ভাল লাগে না।
না দাড়ি কাটবো না, না বন মানুষের মতো হয়ে যাবো।
হয়ে যাও, বন মানুষ হওয়ার আগে বলবো আমি ঠিক। আমি যখন বলবো সেদিন, যেদিন বলবো সেদিন কাটবো।
এটা কোনো কথা হলো বলো দেখিনি?
আমার ভাল লাগে এই লুকটা, তোমরা দেখো।
আমার তো দাড়ি রেখে ভালো লাগে না, আমার এইটুকু থাকলেই বেশি ভালো লাগে, বাকি এইগুলো ক্লিন থাকলে বেশি ভালো।
না না,
যাক, একটা কালো রঙের স্করপিও কিনতে হবে,
কি কি
কালো রঙের একটা স্করপিও কিনতে হবে ট্রেডিং থেকে।
বাবা,
ঠিক আছে চলো এখন ওষুধটা নিয়ে আসি, দেরি হয়েছে দেরি হয়েছে। তো এই এখন চলে এসেছি অ্যাপোলো ফার্মেসি ওষুধ নিতে। ওষুধ ঢুকলাম এখন বাড়ি, ঠিক আছে? বাজে হচ্ছে দুটো কুড়ি। বাহ, কেনা হলো ওষুধ, ঢুকলাম বাড়ি, বাজে হচ্ছে এখন দুটো কুড়ি। কালকের ভিডিও এডিট করি তাড়াতাড়ি। বাহ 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 বাহ। আবার এদিকে আমার বউ সময় আমাকে চোখে হারাচ্ছে, সব সময় চোখে হারাচ্ছে। কোথাও দেখানো যাচ্ছে না, মেয়ে তো স্নান করছে, আর ওইদিকে দেখাতে গেলে আবার ওই প্যান চলে আসবে। দাঁড়া না, আমার বউটা কি পরিমাণ চোখে হারাচ্ছে, কতবার ফোন করলো। আমি জাস্ট আধ ঘন্টার জন্য বাইরে বেরিয়েছি।
তুমি আমাকে বললে যাবো আর আসবো ওষুধ নিয়ে, এতক্ষণ লাগে ওষুধ নিয়ে?
হ্যাঁ এই যে ওষুধ খেতে গেলে এবার পার্থকে নিয়ে যাবো সুগার টেস্ট করাতে।
ও ও এতক্ষণ তোমার সুগার টেস্ট, এতক্ষণ ওষুধ খাবে?
এই অ্যাপোলো ফার্মেসিতে লাইন ছিল পাগলা, এতক্ষণ লাইন ছিল।
ও ভিডিও করেছো?
তুমি না ভিতরে ভিডিও করবো কেন?
লাইন ছিল কেন, ভিডিও করোনি কেন?
আমি দেখেছো কোনো ওই দোকানের ভিতরে ভিডিও করতে, বাইরেটা করি। হ্যাঁ বাইরেটা ভিডিও করেছি।
করেছো? বোঝা যাচ্ছে ভেতরে অনেক লোক।
হ্যাঁ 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 বাবা, আমি যদি একবার বাইরে বেরোচ্ছি কতবার করে ফোন, এতক্ষণ লাগে এতক্ষণ লাগে এতক্ষণ লাগে।
দেখবো।
আরে বাবা এত ভাব,
ভালোবাসার মানুষকে হারানোর ভয় সবার থাকে, বুঝেছো?
আরে বাবা, তা বাইরে বের আর কোনো স্বামী স্ত্রীর মধ্যে স্বামী আর বাইরে বেরোচ্ছে না, ভালোবাসার মানুষ হারিয়ে যাচ্ছে।
হুম।
তো যাই হোক, এখন আমি যাই সুগার টেস্ট করাতে, তাড়াতাড়ি ঝপ করে। এ কি বলছিলিস বল, বাবা বাবা করে।
আমাকে দেখো নাকি তোমার ভিডিও?
হ্যাঁ ভিডিওতে লাগবে আজকে।
আর বলছি কি গো, আজকে আমরা বড় ঘরে থাকি, মেয়ে আর ওর ভাইটার ঘরে।
হ্যাঁ আমার ল্যাপটপ রয়েছে ওখানে।
সেই ল্যাপটপটা নিয়ে নিয়েও বড় ঘরে যাব। ওই ভিডিও করবা তো, ওই নীল পর্দাটা লাগবে, নীল পর্দার সামনে বসে করবো।
কোন ভিডিওটা? চলো পরে আসছি, তোমার সাথে কথা বলছি। এখন আসলাম হচ্ছে আমাদের রানাঘাটের সরকার ফার্মেসি, ঠিক আছে? একদম এই কোথায় এটা, স্বাস্থ্যমন্ত্রীর মাঠের পাশে, যে কেউ চিনে যাবে। আমার দাদুর আমল থেকে আছে, ঠিক আছে? দাদু মানে আমার দাদু দাদু এখান থেকে ওষুধ নিত, দাদু তো নেই। তো সুগার টেস্ট করাবো আমি আর আমার হচ্ছে এই বন্ধু, ঠিক আছে? এ কিন্তু ভালো ইনকাম ইনকাম ট্যাক্সের ফাইল করে, ঠিক আছে? এই ইনকাম ট্যাক্সের ফাইল করে, অনেক IT file করে, মানে আমাদের রানাঘাটের বেশ বড় বড় জায়গা থেকে IT file করি, ঠিক আছে? তোমরা যদি কেউ IT file করানোর জন্য যদি যোগাযোগ করা মানে করতে চাও তাহলে অবশ্যই এর সঙ্গে মানে আমাকে বলো, আমি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে, ঠিক আছে? কেউ যদি IT file করাতে চায় তো হেল্প করে দেবে, ঠিক আছে? আর ওর সুগার টেস্ট করাবে, আমিও করাবো, ও ওরটা করাবে, তারপর আমিও চ করাই, ও করাবে এই কারণে ওর সমস্যা হচ্ছে, মানে ঘন ঘন ইউরিন হচ্ছে, তার মধ্যে দুর্বল দুর্বল লাগছে, মানে আমার যা যা সিমটম ছিল ওরও তাই, ঠিক আছে? যদি ওরও হয়ে যায় তাহলে দুজনে মিলে আমরা দুই ভাই, বলছি না ওর সুগার হোক, ওর সুগার হোক বলছি না, ঠিক আছে?
দেখ রক্ত বন্ধ হয়।
তবুও ঠিক আছে, পার্টনার পাবো একটা বন্ধু তো। তো চলো দেখি কি আসে। ও খুব ইঞ্জেকশন নিতে ভয় পায়, দেখি কি করে। আর মুখটা যে ফর্সা লাগছে না, সেই লাগছে।
এটা
রিয়াকশন, এই ছুঁই ফোটাতে এত না না ছুঁই ফোটাতে এত ভয় পায়, বলছে কাকু একটু আসতে, কাকু একটু আসতে। ছুঁই ফোটাতে এত ভয় কিসের? ও কিচ্ছু মানে পিঁপড়ের মতো কামড়াবে। দেখি কি তুই রিয়াকশন করে, ওই ওই ছুঁইটা খালি টুক করে দেবে, ব্যাস। এই তো ছুঁইটা দেখ কত ছোট, তো চুলের থেকেও ছোট, মানে চুলের আগার থেকেও ছোট।
এই দেখ, এই যে
এই যে ছুঁই, এই যে,
এটা কি ফেরানো যাবে?
তাহলে
দে হাতে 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 করে দে আগে।
এ
আস্তে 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 অনেক রকম হয়ে গেছে।
কেমন করলি, কেমন করলি?
Young blood.
Young blood, হ্যাঁ। সুগার কি আর থাকবে? আসবে আসবে, দেখি কত আছে।
নর্মাল।
হ্যাঁ নর্মাল নর্মাল normal, যা ধর মার।
Normal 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 normal.
Normal sugar, ঘুমিয়ে পড়েছি ঘুমিয়ে পড়েছি। লাগলো হাতে?
একটুখানি হালকা লেগেছে ভাই।
হ্যাঁ আচ্ছা আমি করবো।
করবেন?
হ্যাঁ
এদিকে একটু
আ
ভাই কি তোমাকে
আতস ভাই দেখলি তো তোর বন্ধুর রিয়াকশন নাই। আ
সবগুলো হবে তো? দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
খাওয়া দাওয়ার পর,
খাওয়া দাওয়ার পর।
সুগারের ওষুধ খাওয়া দাওয়ার পর অবশ্য খেয়ে, তাহলে এখন আছে আমার একশো চুয়াত্তর, মাঝখানে নর্মাল হয়ে গেছিলো, আবার একটু সামান্য বেড়েছে। তার ভাত না খেয়ে যদি অবস্থা, তাহলে ভাত খাই আবার,
ভাত খেলে তো আরো গেল।
কি জানি। এ সে নে, নো চাপ নো চাপ নো চাপ, যা হবে দেখা যাবে, সব মহাদেব জানে।
হুম, ওটা রসুন খাবার না, কার্বোহাইড্রেট আছে।
কিন্তু তুই ওরম করলি কেন আওয়াজটা? হ্যাঁ
ভাই জ্বলছিল, দেখ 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 লাল হয়ে আছে।
তো ও তো লাল হবে একটুখানি, আমারও তো লাল হয়ে গেছে। আর করলি কেন? তো এই দেখো লাঞ্চ, লাঞ্চে হচ্ছে তেলাপিয়া সাথে কাঁচা পেঁয়াজ, যেটা খাবো।
তেলাপিয়া, তেলাপিয়া মাছ জানে না,
এই কই
তখন যে আমি বললাম ভিডিও করতে করতে তেলাপিয়া, তুমি কিছু বললে না তো?
আমি শুনতে পাইনি গো। তেলাপিয়া মাছ কবে কিনলাম আমি? মাছ দেখে মাছ চেনো না?
ও আচ্ছা, কই মাছ বিলে, যাই হোক কই মাছ, আর হচ্ছে এখানে নিম পাতা, আর হচ্ছে এখানে উচ্ছে ভাজা, সাথে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের সুগার হবে, মাটির তলার জিনিসে না।
বেটা কই বিলেই থাকে।
আমার একশো চুয়াত্তর সুগার এখন, আবার খাওয়া দাওয়াটা কন্ট্রোল করতে হবে।
পেঁয়াজটা খা।
এদিকে ব্র্যান্ড প্রমোশনের এডিট চলছে, এদিকে রিং লাইট জ্বলছে, নাহলে হবে না। আর বাজে হচ্ছে এখন প্রায় চারটে পঁয়ত্রিশ। মেয়ে ওই ঘরে এখন খেলা করছে মনে হয়। মেয়ে ভাই বোনরা দুজনে শুয়ে রয়েছে চুপচাপ খেলা করছে, ঠিক আছে। তো চলো। আর এদিকে এই গাছটা দিয়েছে, কে ফেলে দিয়েছে? কাজের দিদি ফেলে দিল নাকি ওই নিয়ে যেতে গিয়ে দিদি গাছ ফেলে দিল না, বুঝতে পারছি না কোন গাছটা ছিল, আমার মনে পড়ছে না কোন গাছটা যেন ছিল। এখন দেখি গাছটা এরকম অবস্থা, গাছটা মনে ফেলে দিয়েছে। ফেলে দিয়েছে সেটা জানাবে তো, বুঝতে পারছি না কোন গাছটা পড়েছে। তো এই দেখো এখন ফল নিয়ে বসে পড়েছি। ফল আছে, পেয়ারা আছে, আর গ্রিন অ্যাপেল আছে। গ্রিন অ্যাপেল পেয়ারা দুটোই এখন আমার ফেভারিট, ঠিক আছে। এখন হচ্ছে চা আর হচ্ছে বিস্কুট। কি বিস্কুট? ডাইজেস্টিভ মারি, বেকার বেকার বিস্কুট। ব্লগ শ্যুট করেই যাচ্ছি, সেগুলো আর এডিট করে আপলোড করা হচ্ছে না। আজকে একটা ব্লগ আপলোড করা উচিত ছিল, সেটা কালকে দেখি এক ফাঁকে দিয়ে দেবো। আজকে যে শ্যুট যেটা শ্যুট করছি এটাকেও তোকে তাহলে মার্চ করতে হবে, দুটোকে মার্চ করলে তো পঁচিশ ছাব্বিশ মিনিটের ব্লগ হয়ে যাবে।
কী করবো জানি না, ফেসবুকে ভিডিও কোনো আপলোড করা হয়নি, করবো। তো যাই হোক চলো চা বিস্কুট খাই। মেয়ে এখনও ওখানে খেলে যাচ্ছে, এক্ষুনি দিদি ওই বেঁধে গেল, এসিটা বন্ধ করেছে, দিদিমণি এক্ষুনি পড়াতে আসবে, আসবে না?
মেয়ে নেই, ওই বাড়িতে গেল। হুম, রবিবার।
তাহলে আমরা চলো একটু বেরোই।
চলো চলো, শনি রবি বেরোনো হয়নি।
হুম, তুমি তো বেরোয়নি তো, এসে শ্যুট করি। প্রিয়াঙ্কাদের বাড়িতে যাই চলো।
তাহলে আর বাইকটা কখন চালাবা?
আমার ভালো লাগছে না বৃষ্টির মধ্যে, আর বাইকে ব্রেক ধরে না, খুব অসুবিধা হয়, খুব মানে চালাতে যে।
চলো তাহলে ভুরুটা তুলে আসবো ওদের বাড়ি থেকে।
আর ওই রিয়াঙ্কাদের বাড়িতেই যাই তাহলে। আর এখন আপাতত চা বিস্কুট খাই, এসে শ্যুট করছি, তারপরে ওটা নাকি আগে শ্যুট করবো। একটু একটুখানি রিল্যাক্স মাইন্ড লাগবে, মানে এখন কাউকে কিছু করতে গেলে তো ফ্রেশ মাইন্ড লাগবে। বাবা অপোনেন্ট পক্ষ এরকম না হলে হয়।
ওদের বাড়ি থেকে তুমি মানসিক শক্তি নিয়ে আসবা?
হ্যাঁ
কে দেবে, বিষ্ণুদা?
ঠিক আছে চলো চা বিস্কুট খাই। পরপর দুদিনে দুটো ব্লগ জমে গেছে, কখন কিরমভাবে কখন মানে কেমনভাবে পোস্ট করবো কিছু জানি না। দুদিন ধরে খালি ব্লগ শ্যুট করে যাচ্ছি। তো রাত্রিকাল আগত, স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে আজকে। তারপর স্নান করে রিয়াঙ্কাদের বাড়িতে গেছিলাম, যেগুলো শেয়ার করিনি। অনেকটা সময় পর আসছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন আপাতত বিছনা হয়ে গেছে, ও তো খাওয়া দাওয়ার পর ড্রেস চেঞ্জ করছে মেয়ে। আর জনি মোটামুটি এদিকে খাওয়া দাওয়া করছে, আর এদিকে বিছানা এই যে। তো রাত্রিকাল আগত, ব্লগটা আজকে এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতো টাটা, গুড নাইট, আর জয় শিবশঙ্কর। চলো টাটা।